Facebook profile has some issue, এই সমস্যাটাই আমরা অনেকেই পড়েছি। তো এটাকে কিভাবে আমরা সমাধান করব, আসলে এটা আসার কারণ কি? আমাদের রিকমেন্ড, মনিটাইজেশন, মার্কেটিং সবকিছু অ্যাক্টিভ আছে, বাট অনেকের not recommend উঠে গেছে, অর্থাৎ এইটা কিন্তু সমাধানটা অনেক আস্তে আস্তে জটিল হয়ে যায়। তো রিকমেন্ড যাদের এখানে অ্যাক্টিভ আছে তাদের কোনো প্রকার সমস্যা হবে না। তবে সমস্যা কিভাবে হবে, কিভাবে সলভ করবেন, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আমি আজকে এই ভিডিওতে গাইড দিব। তো আমার একটা অডিয়েন্সের এই অ্যাকাউন্টটা কিন্তু আমার একটা অডিয়েন্সের, তো তার অ্যাকাউন্টে কিন্তু প্রোফাইল হ্যাজ সাম ইস্যু চলে আসছে। আর এইটা মূলত চারটা কারণে আসে। কিভাবে রিমুভ করবেন চলুন আমি স্টেপ বাই স্টেপ গাইড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাস্ট বি এখান থেকে আপনারা প্রোফাইল মেনু অপশনে ক্লিক করবেন বা সেটিংসে ক্লিক করবেন, যে কোনো এক জায়গায় ক্লিক করার পরে আপনারা আপনাদের প্রোফাইল মেনু অপশনে চলে আসবেন। Must be three dot menu option পাবেন, এই থ্রি ডট মেনু অপশনে একটা ছোট করে ক্লিক করবেন। উপরের দিকে পাবেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটা অপশন। প্রোফাইল স্ট্যাটাস অপশনে ক্লিক করলেই এই সমস্যাটা আপনারা এখান থেকে দেখতে পাবেন, জাস্ট প্রোফাইল সাম ইস্যু। এখন কথা হচ্ছে আপনারা ব্যাক অপশনে যাওয়ার পরে থ্রি ডটে ক্লিক করলে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলে এখান থেকেও আপনারা যেতে পারবেন। তো এই সমস্যাটা হচ্ছে আপনাদের প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, অর্থাৎ এইটাকে সমাধান করতে হবে। আর এটা সমাধান করার জন্য আমরা সরাসরি চলে যাব থ্রি ডট মেনু অপশনে, প্রোফাইল স্ট্যাটাস অপশনে চলে যাব। মাস্ট বি প্রোফাইল স্ট্যাটাস অপশনে চলে যাওয়ার পরে এখানে আমাদের চলে আসছে যে মিডিয়া, অর্থাৎ আমাদের কিন্তু একটা পেজ অর্থাৎ চেকিং করতেছে, আমাদের পোস্টটা তারা চেক করতেছে, অর্থাৎ কপিরাইট দিয়েছে। আর কপিরাইট বলতে আমরা বিভিন্ন জায়গায় হ্যারাসমেন্ট দিয়ে থাকি বা বিভিন্ন অগ্নিকাণ্ড বা বিভিন্ন ছবি, ছোটদের বাচ্চাদের ছবি দেওয়ার কারণে কিন্তু ফেসবুক এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা দিয়ে থাকে। চলুন আমাদের সমস্যা কি আমরা সেটা দেখি। জাস্ট এই অপশনটার উপরে একটা ক্লিক করলাম, মাস্ট বি এখানে কিন্তু চারটা ধাপ, আমাদের পোস্ট অটোমেটিকলি সাজেস্ট পোস্ট, অর্থাৎ not suggest, আমাদের পোস্টটা কিন্তু আর সাজেস্ট করতেছে না। রিমুভ ফিড, অর্থাৎ আমাদের নিউজ ফিড থেকে এই ভিডিওটা অটোমেটিক্যালি রিমুভ করে দিয়েছে ফেসবুক গাইডলাইন, এবং যাদের ভিডিও ইউজ করছে তাদের ভিডিওটি তারা বলতে চেয়েছে ফেস চেক, অর্থাৎ এখান থেকে কিন্তু তাদের ভিডিও শেয়ার করা হয়েছে। এবং এইখানে এসে তাদের যে রিকোয়েস্ট আছে এখানে আমরা এখন চাইলে রিকোয়েস্ট রিভিউ পাঠাতে পারবো। তবে এখন রিকোয়েস্ট রিভিউ পাঠিয়ে কোনো লাভ নেই। মাস্ট বি আপনার এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন। আপনার প্রোফাইলে যাওয়ার পরে আপনি যখন আপনার প্রোফাইলে যাবেন তখন আপনার প্রোফাইল থেকে ওই ভিডিওগুলোকে বেছে বেছে ডিলিট করে দিতে হবে, আপনি যে ভিডিওগুলো ব্যবহার করছেন। তো চলুন আমি যে ভিডিওগুলোকে ব্যবহার করছি এই ভিডিওগুলোকে আমাকে মুভ করতে হবে, অর্থাৎ রিমুভ করে দিতে হবে। তো এই একটা ভিডিও আছে, আর এই ভিডিওকে রিমুভ করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। এখানে দেখেন মুভ টু টাস্ক বা ভিডিওর উপরে ক্লিক করে ডিলিট অপশন পাবেন। এখান থেকে যদি ভিডিওর উপরে ক্লিক করেন তাহলে আপনারা রিমুভ অপশন পাবেন। এই দেখেন ভিডিওর উপরে ক্লিক করলে থ্রি ডটে ক্লিক করলে ডিলিট অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনারা এই ডিলিট অপশনে ক্লিক করে ভিডিওটি ডিলিট করে দিবেন।
আমি ভিডিওটি অটোমেটিকলি ডিলিট করে দিয়েছি। এখন আপনার কাজ থাকবে নেক্সট পার্ট, অর্থাৎ এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো এই ভিডিওটা ডিলিট হইলে হবে না, আমাদের এখানে টু ভিডিও অর্থাৎ দুইটা ভিডিও আছে। আর সেই ভিডিওগুলো খোঁজার জন্য আপনার নিচের দিকে চলে যাবেন, যেখানে অনেকগুলো ভিডিও রয়েছে। আমার ওই ভিডিওগুলোতে সমস্যা, এই যে দেখেন এই সমস্ত ভিডিওগুলো যদি আপনি ফেসবুকে আপলোড করেন তাহলে আপনার Facebook automatically community guideline violation দিয়ে দিবে। আর এখানে একটা ভিডিও কিন্তু অটোমেটিকলি রিমুভ করে রাখছে তারা, কারণ এই ভিডিওটা অনেক মারাত্মক বা অন্য কোনো বিষয় তারা দেখাচ্ছে। তো এগুলোকে আপনাকে ডিলিট করতে হবে, প্রত্যেকটা ভিডিও আপনাকে এভাবে ডিলিট করতে দিতে হবে। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন এবং ভিডিওগুলোকে অটোমেটিকলি মুভ করে দিবেন বা ডিলিট করে দিবেন। তো এখান থেকে মুভ টু টাস্ক এখানে রাখলে ত্রিশ দিন পরে ফেসবুক অটোমেটিকলি ডিলিট করে দিবে। তো আমি মুভ করে দিলাম। এখন আমাদের প্রোফাইলে আপাতত কোনো সমস্যা নাই। এখন আমরা সরাসরি রিসিভডে চলে যাব, অর্থাৎ স্ট্যাটাস অপশনে ক্লিক করে আমরা আবারও হ্যাজ বিন এখানে চলে আসবো। আসার পরে মিডিয়া অপশনে ক্লিক করলাম, মাস্ট বি এখান থেকে যে রিসিভড, রিসিভ চেক অপশনে একটা ক্লিক করে দিব। তো ডিটেলসে ক্লিক করতে পারেন বা এখান থেকে চেক আপ করে নিতে পারেন, সমস্ত প্রোফাইল স্ট্যাটাস অপশনে আসতে পারেন। এখানে আসার পরে তাদের রিভিউ গুলো দেখতে পারেন আসলে সমস্যাটা কি। তো জাস্ট আমরা মিডিয়াতে ক্লিক করব, রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করব। এখান থেকে আমাদের আইডেন্টি বা বিভিন্ন অপশন চলে আসবে, just face information, my post, বিভিন্ন অপশন এখানে চলে আসবে। তো জাস্ট এখান থেকে আপনি তো এখানে চারটা প্রশ্ন করছে তারা যে আসলে আমরা রিভিউ সাবমিট করব কিভাবে, ফেসবুক যে আমাদের রিভিউ করে দেখবে যে আমাদের প্রোফাইলে কোন সমস্যা আছে কিনা। এই চারটা অপশনের মূল প্রতিক্রিয়া আপনাকে দেখায়। প্রথম হচ্ছে আমি যাচাই করা তথ্য সংশোধন করেছি, এবং দ্বিতীয় আমার পোস্টে কোনো মিথ্যা তথ্য নেই, আমার মনে হয় নোটিশটি খুব কঠোর, আমার মনে হয় ফার্স্ট চেকে কিছু ভুল হয়েছে। তো আপনার যেটা হবে, তো আমি যাচাই করা তথ্য সংশোধন করেছি, ফার্স্ট প্রথম অপশনটা আমাকে দিতে হবে। প্রথম অপশনটা দিয়ে আমি সাবমিট অপশনে ক্লিক করব। মাস্ট বি সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। প্রথমত আপনি যখন সাবমিট করবেন আপনার ফেসবুকে নোটিশ আসতে পারে। তো আমি এখান থেকে সরাসরি ব্যাক টু সুন, অর্থাৎ খুব দ্রুত তারা আমাদের এই প্রবলেমটা সমাধান করে দিবে। চার দিন সময় নিবে। জাস্ট এখান থেকে ব্যাক ফোর দিন, অর্থাৎ এখান থেকে চার দিন পরে আমাদের কিন্তু অলরেডি টেক, অর্থাৎ আমাদের এই ফেসবুক পোস্টটা অলরেডি ঠিক হয়ে যাবে। তো এখান থেকে ডান অপশনে আমরা ক্লিক করে দিলাম। মাস্ট বি আমাদের আর কোনো প্রকার এখানে কোনো কাজ নাই। এখান থেকে আমরা এবার বেরিয়ে যাব, আমাদের আর কোনো কাজ নাই। এখন শুধুমাত্র আমরা রিফ্রেশ করব আর ফেসবুকে যেভাবে পোস্ট করছিলাম সেম ভাবে আমরা পোস্ট করব। থ্রি ডটে ক্লিক করে আবারও স্ট্যাটাসে চলে গেলাম এবং চার দিন পরে এসে দেখবো আমাদের এই প্রোফাইল হ্যাজ যে ইস্যুটা, এই ইস্যুটা আমাদের এখান থেকে কিন্তু অটোমেটিকলি চলে গেছে। দেখেন রিভিউও কিন্তু নাই। এখন তারা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু ব্যাক আসুন, অর্থাৎ চার দিনের ভেতরে তারা আমাদের একটা রিভিউ জানাবে। তারা কিন্তু এই বিষয়টা এখানে বলতেছে। দেখেন আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই। দেখেন এরা কিন্তু সেই বিষয়টা আমাদের অলরেডি লক্ষ্য করছে এবং ধরিয়ে দিয়েছে। আপনি শীঘ্রই আমাদের কাছ থেকে খবর পাবেন।
অনুরোধ করার জন্য ধন্যবাদ, আমাদেরকে পর্যালোচনা ওই মানে অনুরোধ করেছেন, আপনি যে অনুরোধ করেছেন পর্যালোচনার জন্য যে অনুরোধ করেছেন এটার জন্য তারা ধন্যবাদ জানিয়েছি। এটি সম্পূর্ণ হলে আমরা আপনাকে জানাবো। যদি আমরা বুঝতে পারি যে আমরা কোনো ভুল করেছি তাহলে আমরা মূল সিদ্ধান্ত পরিবর্তন করব। অর্থাৎ যদি কোনো তারা ভুলবশত এটা দিয়ে থাকে তাহলে এটাকে স্যাম্পল ইস্যুটাকে রিমুভ করে নেবে, আর যদি মনে করে যে না ভুল না, তখন আমি আরেকটা রিভিউ করতে পারবো, সমস্যা নাই। তো মাস্ট বি আমাদের যেহেতু ডান জানিয়েছি, আমাদের এখানে আপাতত কোনো প্রকার সমস্যা নাই, চার দিনের মধ্যে তারা জানিয়ে দিবে। এখন আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। মাস্ট বি আমাদের প্রোফাইল মেনু অপশনে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে আমরা এখান থেকে সরাসরি চলে যাব নিচের দিকে মেনু অপশন বারে। এখান থেকে আমরা সাপোর্ট অপশন পাবো, অর্থাৎ এখানে হেল্প সাপোর্ট পাবো। হেল্প সাপোর্টের উপরে একটি ক্লিক করলে সাপোর্ট অপশন লেখা আসবে, সাপোর্টে ক্লিক করব। মাস্ট বি সাপোর্টে ক্লিক করার পর পর এইখানে দেখবেন সাম ইস্যু চলে আসছে, সেটা কিন্তু রিভিউতে পাঠিয়েছি আমরা। মাস্ট বি রিপোর্ট এই রিপোর্ট এ টেকনিক্যাল problem এই অপশনের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে মেইন কাজ কিন্তু এখানে মাস্ট বি আপনারা ক্লিক করার আগে থেকে একটা জিনিস মনে রাখবেন, আপনার যে সমস্যাটা হয়েছে ওই সমস্যাটা কিন্তু আপনার প্রোফাইলে এসে আপনি টেকনিক ভাবে সম্পূর্ণভাবে একটা স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে কিন্তু আপনি এইখানে মূলত আসবেন, মানে সেটিং রিপোর্ট অপশনে চলে আসবেন। নেওয়ার পরে রিপোর্টের টেকনিক্যাল problem এই অপশনে একটা প্রেস করবেন। মাস্ট বি প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন নীলি যে অপশনটা চলে আসছে, গ্রিন মানে নীলি যে অপশন ব্লু, এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। মাস্ট বি আমাদের প্রোফাইলের সমস্যাটা কি, মানে কিসে, লাইভের সমস্যা নাকি গ্রুপের সমস্যা নাকি গেমের সমস্যা নাকি অ্যাপের সমস্যা নাকি নিউজ ফিডের সমস্যা নাকি ইভেন্টের সমস্যা, যে কোনো সমস্যাটা আপনি এখানে সিলেক্ট করবেন। আমাদের যেহেতু ভিডিওতে সমস্যা হয়েছে এই জন্য আমরা ভিডিওতে ক্লিক করে দেবো। ভিডিওতে ক্লিক করে এখানে আপলোড ফ্রম ফটো, তো জাস্ট আপলোড ফ্রম ফোনে ক্লিক করে আমরা এখানে ইস্যুটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে কিন্তু ডিসক্রাইব অর্থাৎ ইস্যুর বিষয়টা এখানে লিখতে বলছে। তো এখানে কি লিখবেন এটা আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে রাখছি অটোমেটিকলি, তো ওইটা আপনারা টেলিগ্রাম থেকে কপি করে নিয়ে আসবেন। আর টেলিগ্রাম লিঙ্ক কিন্তু অটোমেটিকলি এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা দিয়ে দিব বা কমেন্ট সেকশনে দিয়ে দিব, এখানে আপনারা সেই আর্টিকেলটি লিখবেন। তো আমি আমার মতো আর্টিকেলটা এখানে লিখবো। তো আমি আমার মতো এখানে কিন্তু আর্টিকেল অটোমেটিকলি লিখেছি, অনেক অনেক আর্টিকেল লিখেছি, যেটা হচ্ছে আমি আমার অ্যাকাউন্টের মাই সলভ my account, অর্থাৎ যে আর্টিকেলগুলো আমি লিখছি আপনিও চাইলে এই আর্টিকেলগুলো লিখতে পারেন। লিখে তাদের কাছে একটা মেনু বারে অলরেডি আপনি পাঠিয়ে দিতে পারবেন সেন্ড অপশনে ক্লিক করে, উপরের দিকে সেন্ড অপশনে ক্লিক করে আপনি পাঠিয়ে দিতে পারেন যে এই ইস্যুটা আমি সরিয়ে নিয়েছি। আপনি আপনার মতো করে লিখবেন। যদি আপনার অন্য ভিডিওতে আসে তাহলে অন্য ভিডিও সম্পর্কে লিখবেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, নিয়মিত ভিডিও আপলোড করি, আমি আমার ভুলটাকে সংশোধন করে নিয়েছি, আমি এভাবে আমার অ্যাকাউন্টটাকে চালিয়ে যেতে চাই, আপনি আমার প্রবলেমটাকে সলভ করে দিন অ্যাকাউন্টের। এভাবে লিখে আপনি সেন্ড অপশনে ক্লিক করে দিবেন, দেখতে পাবেন রিপোর্ট চলে যাবে। ফেসবুক কিন্তু অটোমেটিকলি চার দিন সময় নিয়েছে, আর এখানে বাহাত্তর ঘন্টা সময় নিবে। তার ভিতরে আপনাকে কিছু নোটিশ দিবে এবং কিছু নোটিশ দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি দেখেন ফেসবুক অটোমেটিকলি কাছে তার কাছে চলে গেছে। তো তিন দিনের ভিতরে হয়তো আমাদের প্রবলেমটা সলভ করে দিতে পারে বা তিন দিনের বেশি সময় লাগতে পারে। তো আশা করছি আপনাদের অ্যাকাউন্টের এই সমস্যাটা অটোমেটিকলি সমাধান হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর এই সমস্যাটা সমাধান কে কে করতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা সতর্ক আমি আপনাদেরকে করি, এখানে আমার এই অডিয়েন্স, অর্থাৎ আমার এইখানে যে অডিয়েন্সটি, এই অডিয়েন্স কিন্তু অটোমেটিকলি তার বেবির ছবি দিয়েছে, অর্থাৎ বাচ্চার ছবি দিয়েছে। আপনারা আপনাদের এনআইডি কার্ডের যে ছবিটা আছে এই ছবিটা ইউজ করার চেষ্টা করবেন, অর্থাৎ আপনার নিজের ছবি এবং আপনার এনআইডি কার্ডের যে নামটা আছে সেই নামটা দেওয়ার চেষ্টা করবেন আপনার প্রোফাইল বা ফেসবুক পেজে, তাহলে আপনার অ্যাকাউন্টটা একদমই পুরোপুরি সেফ থাকবে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর সমস্যা থেকে কে কে সমাধান হতে পেরেছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।